কেয়ার এডুকেশনের অল কেয়ার এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমি নবম দশম শ্রেণীর দু হাজার পঁচিশ সালের ব্যাচের দৃঢ়তা প্রদান ও চলন অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টিটা একটু আমরা খেয়াল করি যে করো, এটা যে একটা হা মানে যে আমাদের কঙ্কাল না, এই হাড়গুলোর এটাই অধ্যায়, হাড়টা যা আছে এগুলো নিয়ে এখানে আলোচনা হয়, মানে এগুলো নিয়ে পড়বো, আমাদের হাড় কয়টা না আছে না আছে। ওকে, তো প্রথমে আমরা একটু এইগুলো সম্পর্কে এমসিকিউ টাইপের একটা মানে মানে আর হাড়ের যেগুলো নাম ওগুলো একটু বৈজ্ঞানিক নামগুলো জেনে নিই। তো প্রথমে দেখবো করটি, করটিকা প্লাস মুখমণ্ডল অস্থি, এটা হচ্ছে মাথার খুলি, ম্যাক্সিলা ও মন্ডিবল, অর্থাৎ মাথার খুলি পুরাটা হচ্ছে, মাথার খুলি হচ্ছে মুখ করটিকা প্লাস ম্যাক্সিলা ম্যান্ডিবল। ওকে, তারপর হচ্ছে হাত ও উদ্বাহু, আমাদের হাতটা আমাদের হাতটা দেখো, আমাদের হাতটা মানে হাত যেটা, আমার হাত যেটা ওটা হচ্ছে কুনোয় উপরে, কুনোয় উপরে হচ্ছে মানে যে এই যে কুনোয়ের যেটা ওপরের অংশ, যে কুনোয়ের যেটা ওপরের অংশ সেটা হচ্ছে হিউমেরাস, কুনোয়ের নিচে হচ্ছে রেডিয়াস প্লাস আলনা, আর হাতের কবজি হচ্ছে কর্পাল, মানে আমার যে হাতের কবজিটা নাই, এই হাতের কবজিটা হচ্ছে কর্পাল, আর হাতের এই যে তালু, এই যে তালুটাকে বলা হয় মেটাকার্পাল, আর আঙ্গুলটাকে বলা হয় যে আঙ্গুলগুলো নেই, এই আঙ্গুলগুলো দেখতে পাচ্ছ, এই আঙ্গুলগুলোকে বলা হয় ফ্যালাঞ্জেস। ওকে, ফ্যালাঞ্জেস, এগুলো হচ্ছে বৈজ্ঞানিক নাম। এবার হচ্ছে পা, পা বা নিম্নবাহু নিয়ে পড়বো। পা হচ্ছে, একটু দেখি আমরা, পা হচ্ছে নিম্ন, পা বা নিম্নবাহু, হাঁটুতে বিদ্যমান, আমাদের হাঁটুতে যেটা বিদ্যমান ওটা হচ্ছে প্যাটেলা অস্থি, যা হচ্ছে যে গোলাকার একটা দেখো না, আমাদের হাঁটুতে গোলাকার হয়ে থাকে না, ওইটাকে আমরা বলি প্যাটেলা অস্থি। হাঁটুর উপরে যেটা আছে ওটা হচ্ছে ফিমার, এটা হচ্ছে দীর্ঘ লম্বা অস্থি। ওকে, দীর্ঘ লম্বা অস্থি। তারপর হাঁটুর নিচের যেটা অংশ, মানে যে নিচে একটা দিতে না, হাঁটুর পিছন দিকে যেটা অংশ, ওইটাকে বলা হয় টিবিয়া ফিপালো, পায়ের গোড়ালি, অর্থাৎ পায়ের যেটা গোড়ালি যেটা সেখান থেকে শুরু হয়, যেটা বল আকারে দেখতে হয় না, গুল্লা এটাকে বলি আমরা, ওটাকে আমরা গোড়ালি এখানে বলা হচ্ছে। তো এটাকে বলা হয় টারসাল, পায়ের তালুকে বলা হয় মেটাটারসাল, আঙ্গুলকে বলা হয় ফ্যালাঞ্জেস। ওকে, তো এবার দেখো বক্ষ পিঞ্জর, পাঁজরের হাত পরশুকা, পাঁজরের হাতকে বলা হয় হাড়। পাঁচ আমাদের পাঁজরে যেগুলো মানে মাজায় মানে অর্থাৎ পিঠে যেগুলো হাড় রয়েছে সেগুলোকে বলবো আমরা পরশুকা। আর মাঝ বরাবর অর্থাৎ মেরুদণ্ডে যে পিঠের মাঝখানে যেগুলো ওগুলো ওগুলো বলবো আমরা স্টারনাম। পরশুকা আছে চব্বিশটি আর স্টারনাম আছে একটি। কশেরুকা, কশেরুকাকে বলা হয় মেরুদণ্ড, যা আমাদের পিঠে উপস্থিত উপস্থিত।
এ মেরুদণ্ডের বৈজ্ঞানিক নাম হচ্ছে কশেরুকা। মেরুদণ্ডের হাড় হচ্ছে ছাব্বিশটি, কোমর থেকে ইলিয়াস পিউবিস পর্যন্ত। নাম হচ্ছে এগুলো বৈজ্ঞানিক নাম। তাহলে সবচেয়ে ছোট অস্থি বিদ্যমান কানে। কেন কানে বিদ্যমান? দেখো যে আমরা যতই অস্থি দেখি না কেন, আমরা সে সব অস্থি বেশিরভাগই লড়াতে পারি। এগুলো লড়া, যেমন আঙ্গুলগুলোকে লড়াতে পারি, পা গুলাকে লড়াতে পারি, পিঠগুলোকে তার একটা হালকা পাতলা হলেও লড়াতে পারি, মেরুদণ্ডকে এদিক ওদিক করতে পারি, লড়াতে পারি। কিন্তু কানকে একেবারে দেখেছি যে কানকে আমরা লড়াতে পারছি? কান কিন্তু আমাদের লড়া লড়াতে পারি না, কারণ এখানে অস্থি ছোট, সবচেয়ে ছোট অস্থি বিদ্যমান যেহেতু কানে, সেহেতু আমরা কানকে লড়াতে পারছি না। সুতরাং এই জন্য বলা হচ্ছে সবচেয়ে ছোট অস্থি কানে বিদ্যমান। তো এই ছিল আমার মানে মানে হাড়ের আমাদের মানে বিজ্ঞানীরা বৈজ্ঞানিকভাবে মানে হাড়গুলোর নামগুলো দিয়েছে, সেই হাড়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করলাম। তো পরবর্তীতে আরেকটি পর্বে তোমাদের আমন্ত্রণ আমন্ত্রণ রইল, সেটা তোমরা ভিডিওটা দেখে দেবো। আর এই ভিডিওতে সাবস্ক্রাইব করে বা লাইক করে দেবা, তাহলে তোমাদের উপকারে আসবে।